মনে হচ্ছে দরজা থেকে আমার হাতে ময়লা লেগেছে, এটা থেকে আমি বাচ্চাকে ধরলাম, বাচ্চাও ময়লা হয়ে গেছে, এই বিষয়টা এরকম হতে পারে। তারপর অবসেশন হতে পারে প্যাথোলজিক্যাল ডাউট বা রুমিনেশন। সবসময় মাথার মধ্যে একটা রাইট অ্যান্ড রং, এটা নাকি ওটা, একটা চিন্তা চলতেই থাকে, চাইলেও বন্ধ করা যায় না। অথবা কোনো একটা ঘটনা ঘটে গেছে, সেটা পজিটিভ হোক বা নেতিবাচক হোক, সবসময় এটা মাথার মধ্যে রিপ্লে করছে, চাইলেও বন্ধ করা যাচ্ছে না। অবসেশন হতে পারে আগ্রাসী অবসেশন, মনে হচ্ছে আমি যদি এই ছুরিটা দিয়ে আরেকটা মানুষকে ক্ষতি করে ফেলি বা এই ছুরিটা দিয়ে নিজেরই ক্ষতি করে ফেলি, কিন্তু আমি জানি এটা আসলে হওয়ার কোনো লজিক্যাল কারণ নাই। অবসেশন আরেকটা হতে পারে সেক্সুয়াল অবসেশন, নিজের রক্তের সম্পর্কিত মানুষের ব্যাপারে সেক্সুয়াল চিন্তা আসছে এবং এটা অত্যন্ত অস্বস্তিকর হয়ে দাঁড়ায়, না বলা যায় না এটা কিছু করা যায়, সহ্য করা যায়। অবসেশন হতে পারে রিলিজিয়াস বা ধর্মীয় বিষয় নিয়ে, যেমন ধর্মীয় ব্যক্তিত্ব, ধর্মীয় বিধিবিধান নিয়ে সন্দেহ তৈরি হওয়া, এটা নিয়ে খারাপ কথা চিন্তা আসা, গালি চলে আসা মনের মধ্যে, এটাও প্রচণ্ড অস্বস্তিকর হতে পারে।